সর্বনাশ, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। বলে কেন যাবে না? মুসলমানরা কোরআনকে সেনার ভিতরে ভরে নিয়েছে, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। জোরে বলো সুবহানাল্লাহ। ইংরেজ পালিয়ে গেল। আজ আমি আপনাদেরকে বলবো রে বাবা, এ কোরআনের জন্য নবী আমার তাইফের ময়দানে রক্ত দিলেন, উহুদের প্রান্তে মার খেলেন, বদরের প্রান্তে মার খেলেন। আল্লাহর নবী নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে গেলেন। এ কোরআনের জন্য নবীর উপর মক্কার জমিনে স্টিম রোলার চলেছে, নবীর উপর অত্যাচার চলেছে, জুলুম চলেছে। আল্লাহ বলেন, নবী গো, ও গো রাসূল হাবিবুল্লাহ, আপনাকে মক্কার জমিনে থাকতে হবে না। ওগো আমার হাবিবুল্লাহ, আপনি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনার করবে এতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে হাবিয়ে দু যুগ নিভে যায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। ও মুসলমান দরদি, বিশ্বনবী যিনি মদিনার মাটিতে শুয়ে আছেন রে বাবা, উম্মতের জন্য এত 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 পেরেশান তিনি ছিলেন, কোরআনের জন্য তিনি রক্ত দিয়েছেন, একদিন দুদিন তিন দিন না খাওয়া, চার দিনের না খাওয়া, তারপরও মানুষের দুয়ারে কলেমার দাওয়াত দিয়েছে, লোকের কাছে অপমানিত হয়েছে, মার খেয়েছে, লাঞ্ছিত হয়েছে। তিনি তো মাসুম, তিনি তো বেগুনাহ, তেনার তো কোনো গুনাহ নাই, তার তো কোনো গুনাহ নাই রে বাবা। তারপরও মানুষের কাছে উম্মতের জন্য তিনি কান্না করেছে। করেছে না করেনি? জোরে বলুন। মায়ার নবী, দয়ার নবী, ও মুসলমান দরদি, ও আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, এখনো পর্যন্ত নবী উম্মতের জন্য পেরেশান কবরের বাপ। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এ বাবা, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি। এ বাবা, নবী আমার অন্ধকার কবরের বাতি নাই? জোরে বলুন, কবরের বাতি নাই? আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, নবী আমার দিন দুনিয়ার ধন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ও মুসলমান দরদি, আল্লাহ নবী আমাদের জন্য জীবন দিয়ে গেছে, সারা জীবনটাতে তেষট্টি বছর জিন্দেগি তিনি দিয়ে চলে গেছেন রে বাবা। আজ আমি বলবো দরদি, ইসলামের জন্য, রক্তের জন্য, ইসলামের জন্য আজকে আমাদেরকে মার খেতে হয় না, বিবিকে ব্যয় করে দিতে হয় না, সন্তানকে এতিম করে দিতে হয় না, আজ আমাদেরকে কারো হাতে মার খেতে হয় না। আজকে বলুন তো, ইসলামের জন্য দুই দিন তিন দিন খাইনি এরকম হয় না। আজকে ইসলামের জন্য নবী আমার তিন দিন না খাওয়া ঘটনা শুনেলেন, বিশ্ব নবী মানুষের দুয়ারে দুয়ারে কলেমার দাওয়াত দেওয়ার জন্য তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। একদিন দুদিন তিন দিন পরে তিনি বাড়ি এলেন, বড় ক্লান্ত শরীর, তিনি না খাওয়া না দাওয়া। খাদিজাকে বলেন, খাদিজা, ও খাদিজা শোনো, তোমার বাড়িতে কোনো খাবার আছে? আল্লাহর নবী বিবি খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আজকে বাড়িতে চার দিন না খাবার নাই, আমার পাশের বাড়ি থেকে একজন চারটে খেজুর দিয়ে গেছে গো নবী, এক পেয়ালা দুধ দিয়ে গেছে, আমি দুটো খেয়েছি আর হাফ পেয়ালা দুধ খেয়েছি গো হাবিব, আর আপনার জন্য রেখেছি। আল্লাহর নবী তিন দিনের না খাওয়া, দয়ার নবী মুচকি হেসে দিলেন যে নবী আমার আল্লাহর দিকে একটা বার যদি রুজু হয়ে যেত, আমার আল্লাহর নবীকে গোটা পৃথিবীটা সোনায় পরিণত করে দিত। কিন্তু বিশ্ব নবী ইসলামের জন্য, দিনের জন্য, উম্মতের জন্য বিশ্ব নবী কিন্তু তিনি নেন নাই। তিন দিন না খাওয়া বিশ্ব নবী মুচকি হেসে দিয়ে আপনার খেজুরটা সামনে নিয়ে দুধের পেয়ালাটা নিয়ে তিনি বসেছেন। ইতিমধ্যে একজন কে এসে বলে, কে আছো? আমি তো বড় ক্ষুধার্ত, আমি বড় ক্ষুধার্ত, আমি আজ পাঁচ দিন যাবৎ কিছু খাই না। আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে এমতো অবস্থায় এসে যখন দিলেন, আল্লাহর নবী তিন দিন না খাওয়া বড় ক্লান্ত শরীর রে বাবা, বিশ্ব নবী মুচকি হেসে দিয়ে খেজুরটা নিয়ে গিয়ে তাকে দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমি বলবো বাপ, ও আল্লাহ আল্লাহ দিনওয়ালারা, ও মুসলমানেরা গো, আসুন আমি আপনাদেরকে বলবো, ওই নবীর আদর্শওয়ালা হয়ে যায়, ওই নবীর দিনকে মাননেওয়ালা হয়ে যায়। আজ আমি আপনাদেরকে বলবো, ইসলামের জন্য তিন দিন চার দিন না খেয়ে থাকতে হবে না, রক্ত দিতে হবে না, বিবিকে ব্যয় করে দিতে হবে না, সন্তানকে এতিম করে দিতে হবে না। আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য আজ আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি Azizul Hoque সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, পশ্চিম বাংলা প্রত্যেকটা জলসায় আমি বলি রে বাবা, আজ কোরআনের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, কখন কোন টাইমে কার মৃত্যু হয়ে যাবে, এই কোরআন কিন্তু তার জন্য কবরে ঢাল হয়ে যাবে। কখন কার কোন টাইমে মৃত্যু হয়ে যাবে, এই কোরআন কিন্তু পরকালে তার জন্য আরশের ছায়া হয়ে যাবে। যেদিন কিয়ামতের দিন আরশের কোনো ছায়া থাকবে না, সূর্য মাথার উপর নেমে আসবে, প্রতিটি মানুষ পেরেশান হয়ে যাবে, উলঙ্গা হয়ে উঠবে। আমার নবীর বিবি মা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, প্রতিটি মানুষকে কিয়ামতের দিন উলঙ্গা হয়ে উঠবে। রাসূলুল্লাহ বলেন, আয়েশা রে, সেই দিন প্রতিটি নর নারী, নারী বৃদ্ধ পুরুষ সবাই উলঙ্গা হয়ে উঠবে। হযরতে মা আয়েশা বললেন, নবী গো, আমরা আপনার বিবি, আমরাও পর্যন্ত নাকি হব। মা আয়েশা বলেন, ইয়া আল্লাহ, আমরা যে আপনার বিবি, আমরা কেউ উলঙ্গা হয়ে উঠব। নবী বলেন, আয়েশা রে, তোমরাও সেদিন উলঙ্গা হয়ে উঠবা। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন তো বড় লজ্জিত হয়ে যাব গো নবী। আল্লাহর নবী বলেন, আয়েশা, সেই দিনটা এত কঠিন হবে, সেই দিনটা এত বড় ভয়ঙ্কর হবে, যেই দিন কেউ কাউরির দিকে চেয়ে দেখবে না, কেউ কাউরির জন্য একটা নেকি দেবে না, সেই দিন আরশের ছায়া হয়ে যাবে কোরআন, সেই দিন আরশের ছায়া হয়ে যাবে কোরআন। আজকে কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি বহু জায়গায় বহু জায়গায় বহু টাকা চাই, আজকে বলবো বাপ গো, ও মুসলমান, ও দরদি গো, আল্লাহর কোরআনের প্রেমিক কারা, নবীর প্রেমিক কারা? হাদিসের মধ্যে এসেছে, নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার রাসূল বলে গেলেন, ওই ব্যক্তি সব থেকে পরহেজগার কোন ব্যক্তি গো, যে তার নিজের জীবনের থেকে, সন্তান আদি থেকে, মালের দিকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসে। তাই আমি বলবো, ও দরদি মুসলমান, আল্লাহওয়ালা, আল্লাহর কোরআনের খিদমতের জন্য আমি একবার তকবীর দেব। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা চারিদিক থেকে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে মাত্র দশ হাজার দশ হাজার করে টাকার দাতা। আমি একবার বলবো, বহু টাকা বহু দিকে চলে যায়। বুঝছেন না আপনি? বুঝছেন তো? আল্লাহু আকবার। আমি আপনাদের কাছে বলবো বাপরে, আমি আপনাদের কাছে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে ওয়ালা বলবো, আমি বহু জায়গায় লক্ষ লক্ষ টাকা করে বলি। গত পরশু দিন আমার মাদ্রাসায় জালসা হয়ে গেল, আমি সর্বপ্রথম দুই লক্ষ টাকার ডাক দিয়েছিলাম। এই দেখেন গতকালকে দুধ সরেছিল। ও মুসলমান, এক লক্ষ টাকার ডাক, পঞ্চাশ হাজার টাকার ডাক ছিল। আজ আমি আপনাদের কাছে এক লক্ষ টাকা করে বলবো না, দুই লক্ষ বলবো না, একবার তকবীর দেব। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে আল্লাহর বান্দা আল্লাহর কোরআনের জন্য সর্বপ্রথম পঞ্চাশ হাজার টাকার দাতা। ও আল্লাহর বান্দা, আল্লাহর কোরআনের জন্য দিলে ফুরিয়ে যাবে না, আল্লাহ দিনের জন্য দিলে ফুরিয়ে যাবে না, ইসলামের জন্য দিলে ফুরিয়ে যাবে না, আল্লাহর কোরআনের জন্য একবার তকবীর দিয়ে চিলিয়ে মহাব্বতের সাথে বলি না রে তাকবীর।
এই তকবীর হলো যে এমন তকবীর দিলেন আপনারা, মনে হচ্ছে ডোমকল হসপিটাল থেকে এসে বসলেন নাকি? প্রতিদিন চিল্লাচ্ছে। অক্টোবরের পনেরো কোনটা? আল্লাহ আল্লাহ, একবার চিল্লিয়ে মোহাব্বত দিয়ে বলি নারায়ে তাকবীর, যারা বলি নারায়ে তাকবীর। আহা আল্লাহ, আমি পঞ্চাশ কিন্তু চলে এসেছে ষাট, ষাট। আল্লাহ, একবার চিল্লিয়ে মোহাব্বত দিয়ে আর একবার জোর দিয়ে একবারে সরগলায় আল্লাহর দরবারে আমার আওয়াজ পৌঁছে দিই। একবার জোরে বলি নারায়ে তাকবীর। আহা আল্লাহ রফি যারা বান্দা বেনামিতে ছিল ষাট হাজার টাকা। উঠলি পঞ্চাশ হাজার টাকা লাগবে, উঠলি লাগবে। আজকে এখানে কেউ উঠছে, উঠো দেখি। আজকে এখানে তোমাদেরকে প্রসাব করে ছাড়বো। হ্যাঁ, একবার মোহাব্বত দিয়ে বলি, উঠা এই বক্তব্য সময় তো উঠা উঠি করলে কিন্তু মেজাজ খারাপ হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহ রফিয়ারা বান্দা বেনামিতে ছিল, এ ষাট হাজার টাকা দেখো বেনামিতে দিল। আরো দোয়া করি আমি বেনামির কেন, আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। মনে বড় ছিল তাহার, ছিল বড় আশা, ষাট হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। আরো দোয়া করে আমি করি গো মিনতি, আল্লাহ দিও দিও তাকে দিও গো উন্নতি। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার, একবার জোরে বলি আল্লাহু আকবার। এ কোরআন কার ওপর অবতীর্ণ হলো বলুন তো ভাই? এ কোরআন নাজিল হয়েছে কার ওপরে? কে বলতে পারবেন একজনা বলুন? আপনারা বলুন, এ কোরআন নাজিল হলো কার ওপর? পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে। কিন্তু এই কোরআন যদি নবীর উপর অবতীর্ণ না হয়ে যদি পাহাড় পর্বতের উপর হয়ে যেত, পাহাড় পর্বত গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিনা জোরে বলুন, হতো না? আল্লাহর কোরআন বলেছিল, ওয়ানজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন নবীর উপর অবতীর্ণ যদি না হতো, পাহাড়ের উপর হয়ে যেত, পাহাড় পর্বত গোলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আর পাহাড় যদি চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, গোটা পৃথিবীটা টলমল করতো রে বাবা। পাহাড়ে গোটা পৃথিবীকে টিকিয়ে রেখেছে কোরআন তার প্রমাণ। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। সূরা নাবা। আল্লাহ কোরআনে পাকে বললেন, ও আমি পাহাড় পর্বত গুলাকে এমন করে সুন্দর করে পেনাক দিয়ে আটকে রেখেছি, জমিন তুমি লড়াচড়া করো না। আর জমিন যদি লড়াচড়া করে, দুনিয়ার জমিনে মানুষ বেঁচে থাকতে পারবে না। তাই আমি বলবো, বা একজন হয়ে গেল, আমি দুই নম্বর আর একজন দরদিকে বলবো, ডানে বায়ে পিছনে সামনে উপর আল্লাহর বান্দা কে আছো গো? মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর একজন আল্লাহর বান্দা ঝট করে বলবো পঞ্চাশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত করব। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, বহু টাকা বহু দিকে চলে গেছে। হুজুর গো, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য যে কোরআনের ভিতরে একশো চোদ্দটি সূরা আছে, যে কোরআনের ভিতরে ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, আজ আমি আপনাদেরকে বলবো পৃথিবীর জমিনে এমন কোনো কিতাব নাই, এমন কোনো বই নাই, কারো বাবার দিন নাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত মুখস্থ বলে দিতে পারে, কিন্তু আল্লাহর কিতাব এরকম মোটা একটা কোরআন, তিরিশটি পারা, ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত, একশো চোদ্দটি সূরা। এই যে হাফেজে কোরআনদেরকে দেখছেন, আল্লাহর কুদরতে এক জায়গায় একই বৈঠকে বসে তিরিশ পারা কোরআন শুনিয়ে দিতে পারে। এটা আল্লাহর কেতাব। এই কেতাবের খিদমতের জন্য বলবো মা, এমন কোন দরদি নাই আল্লাহর বান্দা পঞ্চাশ হাজার। কি গো, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে একটা আল্লাহর বান্দা পঞ্চাশ হাজার টাকা দেওয়ার আর নাই, আর নাই। একটা ষাট হাজার হয়েছে, আমি ষাট চাবো না। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোড়া করব বলে হুজুর গো, আমার জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা কবরে চলে গেছে হুজুর, জানি না আমার মা কি অবস্থায় কবর, আমার বাপ কি অবস্থায় কবরে আছে। আজকে জমি গাড়ি বাড়ি সম্পদ দিয়ে চলে গেছে। বলে হুজুর গো, আবার মা বাপের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ জানে আমার মা বাপকে আল্লাহর কোরআনের খিদমত করার জন্যে জানে কবরের আযাব একটু মাফ হয়ে যায়। তাই দুই নম্বরে আর একজন দরদি পঞ্চাশ হাজার। আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অনেকজন এখানে বসে আছে ইসলামের দুশ্মনী করার জন্য, উঠে পালাইছে। আরে ইসলামকে ভালোবাসে না, এরা ইসলামের শত্রু। কি শত্রু জোরে বলুন? নবীর দরবারে কিছু লোক এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ আপনার দলে। আবার ওখান থেকে বেরিয়ে গিয়ে মুনাফিকদের সামনে গিয়ে বলতো, কাফেরদের কাছে বলে, না গো না, মুহাম্মদের কাছে গিয়েছিলাম একটু খেলা করতে, ঠাট্টা বিদ্রুপ করতে। আল্লাহ জানিয়ে দিয়ে বলেন, হাবিব গো, যাদেরকে আপনি বন্ধু মনে করেন, ইসলামের হেতাকাঙ্ক্ষী মনে করেন আপনারা, ওরা ইসলামের হেতাকাঙ্ক্ষী নয়, ওরা হলো মুনাফিক, মুনাফিক। আজকাল কিছু লোক আছে জালসায় আসে বাবা, জালসা শুনতে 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 যখন আদায় শুরু হয়, শয়তান বলছে পালা, তারা ইসলামের পক্ষ নয়, তারা হলো ইসলামের বিরোধী। বুঝতে পারলেন না? এ বাবা, ডাইরেক্ট বললাম না, তারা ইসলামের বিরোধী। তাই আমি আপনাদেরকে বলবো, পঞ্চাশ হাজার টাকা যদি আপনাদের কাছে বড় কষ্ট হয়ে যায়, আপনারা মনে মনে করছেন হুজুর পঞ্চাশ হাজার টাকা বহুত ভারী হয়ে গেছে, দিতে পারা, পঞ্চাশ হাজার টাকা দিতে বড় কষ্ট হয়ে যাবে গো, দিতে পারবো না। আমি একেবারে কমিয়ে দিয়ে আপনাদের কাছে বলবো, আর দশ হাজার দিবে না? আল্লাহুম্মা আমিন। আল্লাহর বান্দা একবার মহব্বত দিয়ে জোরে সোরে বলি না রে তাকবীর, আরো জোরে বলি না রে তাকবীর, না রে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা মেনাবিতে ছিল চল্লিশ হাজার টাকা, দেখো গরিবপুরের একজন যে দিল। আরো দোয়া করে আমি বেনামের কারণ দিজু গো বেনামি কে গো সুখের জীবন। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, বেনামিকে তুমি মাওলা কখনো ভুলো না।